Hello guys, welcome back to our channel. আর এটা হচ্ছে crazy vlogs and travel. আজকে হচ্ছে মহাপঞ্চমী, তো সবাই আজকে আমরা নতুন জামা প্যান্ট পরে আছি। তো আমরা যাবো মল্লারপুর ঠাকুরের দর্শন করতে।
সো আপনারা আমাদের ভিডিওর মধ্যে থাকুন এবং আমাদের ভিডিও দেখুন। আমরা মল্লারপুরের প্রত্যেকটা ঠাকুর দর্শন করে আসব এবং আপনাদেরকেও সেটা শেয়ার করব।
আর মল্লারপুরে খুব সুন্দর সুন্দর থিম হয়, খুব ভালো ভালো ঠাকুর হয়, মানে প্যান্ডেল হয়, তো সেগুলো দেখাবো।
হুম হুম
তো চলুন আজকে যাওয়া যাক প্যান্ডেল হোপিং এ। So let's go
so let's go Mallarpur.
Mallarpur.
So guys, আপনাদেরকে শুভ মহাপঞ্চমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই।
তো আজকে
আপনারা পুজো খুব ভালোভাবে কাটান। তো চলুন যাওয়া যাক আজকে।
এবং খুব এনজয় করুন।
হ্যাঁ, পুজোতে সবাই এনজয়, পুজোতে সবাই খুব এনজয় করুন।
পুজোর তো সবার এনজয় হয়, খুব মজা হবে, ভালো করে মজা করুন পুজো।
আর তো চলুন এখন যাওয়া যাক।
সো চলুন, let's go.
হ্যাঁ,
Let's go Mallarpur.
So guys, তাহলে আমরা গাড়ি বার করে নিয়েছি, সামনে গাড়ি রাখা আছে। এবার আমরা বেরিয়ে পড়লাম মল্লারপুরের উদ্দেশ্যে। এদিকে সবাই আছে দাঁড়িয়ে, সবাই সবাই হাই বলে দাও আমাদের ফ্রেন্ডকে।
Hello, hi bye.
So চলুন তাহলে। সো গাইজ, আমরা গাড়ি বার করে বেরিয়ে পড়েছি মল্লারপুরের উদ্দেশ্যে। অন the way আমরা। সো ঘড়ি কাটায় বাজছে আটটা।
আমরা এখন মনসভা মোড় ক্রস করলাম। মনসভা মোড় ক্রস করে আমরা যাচ্ছি আজকে মল্লারপুর ঠাকুর দেখতে। ওখানে খুব ভালো ভালো প্যান্ডেল হয়, মানে খুব ভালো ভালো ঠাকুরের মা দুর্গার প্যান্ডেলের থিমগুলো হয়, তো সেটা দেখতে এখন যাচ্ছি। এই যে পেছন দিকে বসে আছে, আর এদিকে এখন কাঁচ মুছতে ব্যস্ত,
কাঁচটা ছাপ পড়ে গেছে এখানে।
ছাপ পড়েছে, ফগ হচ্ছে খুব, সেই কারণে। তো পুজো শুরু হয়ে গেল। আমরা আজকে ভিডিওটা করছি পঞ্চমীর দিন। আপনারা যখন ভিডিওটা দেখবেন সেদিন হচ্ছে সপ্তমী, ষষ্ঠী।
ষষ্ঠী।
আচ্ছা, ষষ্ঠীতে সব পুজো দেখতে পাবেন এটা ভিডিওটা। কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। যদি মল্লারপুরের কেউ থাকেন অবশ্যই কমেন্ট করবেন, ভুলবেন না যেন কমেন্ট করতে। মল্লারপুরের যাওয়ার রাস্তা ভীষণ অন্ধকার, কোনো ল্যাম্পপোস্ট নেই, লাইটের কোনো ব্যবস্থা নেই, খুবই অন্ধকার, যেহেতু এটা হাইওয়ে সেই জন্যে।
সো গাইজ, এখন কিন্তু মহালয়া থেকেই পুজো স্টার্ট হয়ে যাচ্ছে। সো আগে কি হতো, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এইগুলোই ভাবতাম যে পুজোর কয়েকটা দিন, কিন্তু এখন খুব তাড়াতাড়ি পুজোটা স্টার্ট হয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা মণ্ডপ এবং ঠাকুর প্রতিমা সবই কিন্তু এখন সেজে যাচ্ছে। সো গাইজ, আমরা এবার মল্লারপুর বাইনার মোড় ঢুকে যাচ্ছি। সো গাইজ, এটা হচ্ছে মল্লারপুরের বাইনার মোড়। আমাদের গাড়ি এখানে পার্কিং করা হলো এবং এই হচ্ছে প্যান্ডেল। এখনো কাজ চলছে, খুব সুন্দর সাজিয়েছে।
এবং বাইরেও প্রচুর লাইট লাগিয়েছে এগুলোতে। সো গাইজ, দুর্গা প্রতিমা কেমন লাগলো আপনাদেরকে কমেন্ট অবশ্যই জানাবেন। সো আমরা বেরিয়ে পড়লাম রায়পাড়ার উদ্দেশ্যে।
এই সামনে হচ্ছে এটা মল্লারপুরের ওভারব্রিজ। এই ব্রিজটা অনেক পুরনো।
আমরা বাইরের ঠাকুরগুলো আগে আগে দেখে নিচ্ছি, তারপরে আমাদের রামপুরহাটের প্রত্যেকটা ঠাকুর দেখব।
সাঁইথিয়া ঠাকুর হয়নি বলো?
সাঁইথিয়ায় ঠাকুর হয়, কিন্তু খুব জ্যাম হয় সাঁইথিয়ায়।
তো এটাই হচ্ছে রায়পাড়া, আমরা পৌঁছে গেছি। আমরা
আর আমাদের বাঁ সাইডে হচ্ছে হসপিটাল।
আমরা রায়পাড়া পৌঁছে গেছি, রায়পাড়া হসপিটাল পেরিয়ে গেলাম। সামনেই হচ্ছে মণ্ডপ।
সো গাইজ, এটা হচ্ছে রায়পাড়ার পুজো। হাই রোডের দু সাইডেই পুজো হয়। এটা হচ্ছে লেফট সাইডের পুজো, খুব সুন্দর।
এই হচ্ছে মল্লারপুরের রায়পাড়ার প্রথম পুজো মণ্ডপ। সো এই হচ্ছে মল্লারপুরের রায়পাড়ার প্রথম মণ্ডপ দর্শন। তো আপনাদেরকে রায়পাড়ার প্রথম মণ্ডপ কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানান। এই হচ্ছে আমাদের মল্লারপুরে দ্বিতীয় মণ্ডপ ইচ্ছে রানা।
সো গাইজ, আপনাদেরকে কিরকম লাগলো এই দুর্গা প্রতিমা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
আমাদের হয়ে গেল মল্লারপুরের প্রতিমা দর্শন এবং মণ্ডপ দর্শন, দুটোই হয়ে গেল। মণ্ডপ ভীষণ সুন্দর করেছে, আপনারা দেখলেন। আপনাদের কিরকম লাগলো আপনারা কমেন্টে জানান। তো মল্লারপুর থেকে আমরা বেরিয়ে পড়ছি,
থিমের প্রতি খুব বেশি খরচা করেছে এবছর। প্রত্যেকটা আমি মণ্ডপ দেখছি থিম কিন্তু দারুণ বানাচ্ছে, ইউনিক থিম বানাচ্ছে।
তবে তো দেখতে আসছে দূর থেকে।
বিগত দশ বছরের মধ্যে আশা করছি মনে হয় কলকাতার মতো রামপুরহাটেও এরকম থিম হবে। ফাইনালি গাইজ আমরা চলে এলাম রামপুরহাট এম বাজার এবং তার পাশে হচ্ছে শ্রীলেদার্স। সো গাইজ আমরা চলে এলাম চটপটি খেতে।
শ্রীদাসের বাইরে
সামনে ভিটু, পাশে ট্রেন, এটা পুরো জমজমাট এলাকা। সো গাইজ এই চটপটি কারা খেতে ভালোবাসেন তারা কমেন্টে জানান।
আমি আমি
সো গাইজ আমরা চলে এসেছি এম বাজার। আমাদের কিছু কেনাকাটা বাকি আছে, ও ওর ভাইয়ের জন্য কিছু নেবে। সো গাইজ এই শাড়িটা শাশুড়ি মায়ের জন্য পছন্দ হয়েছে। সো গাইজ এবার কেনাকাটা কমপ্লিট হলো, এবার বিলিং করে বাড়ি যাবো। সো গাইজ আমরা বিলিং কাউন্টারে দাঁড়িয়ে আছি, একটু ভিড় আছে। সো গাইজ আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে এবং এম বাজারও বন্ধ হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। সো গাইজ এই পঞ্চমীর ভিডিও কেমন লাগলো আপনাদেরকে?
উইথ শপিং.
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। So tata, bye bye, এবং নেক্সট ভিডিও আসবে কালকে।
So tata.